আমি বিপ্লব, M M TRAVELS VLOGS host. আমি আর ছেলে এখন আমরা Beatles ashram যাচ্ছি দেখতে। এই স্কুটি করে যাচ্ছি। স্কুটিটা এখান থেকে ভাড়া নিলাম চারশো টাকা পার ডে। এখানে মোটরসাইকেল পাওয়া যায় ছশো টাকা পার ডে, আর বুলেটও পাওয়া যায় সাতশো টাকা পার ডে।
এই ব্রিজটা সবার শেষে হয়েছে। প্রথমে লক্ষ্মণ ঝুলা, রাম ঝুলা, তারপরে এটা হচ্ছে জানকী ঝুলা। দেখুন দেখুন দুদিকের ভিউ দেখুন, নিচ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, এক অপরূপ দৃশ্য। এখন পরমার্থ নিকেতন বা এদিকটাতে যাওয়ার জন্য এদিক এই রাস্তাটা সুবিধা হয়ে গেছে, নাহলে ওদিক দিয়ে অনেকটা আমাদের ঘুরে আসতে হতো। তো দেখুন সামনে ফটোটা,
এখানে হেলিপ্যাড,
ডান দিকে হেলিপ্যাড আছে।
এখানে
যারা পরমার্থ নিকেতনে আসে বিখ্যাত ব্যক্তিরা, তারা হেলিকপ্টার করে এখানে নামে। এই ডান দিকে ঘুরলে হ্যাঁ, এই এটা হচ্ছে Beatles স্ট্রিট নাম দিয়েছে, এদিক দিয়ে হচ্ছে Beatles ashram যায়। দেখুন এই হচ্ছে চৌরাশিয়া কুঠি, যেখানে বিটলসরা ছিল কিছুদিন, সেটাই দেখতে ঢুকছি আমরা। এটার টিকিট হচ্ছে দুশো টাকা করে। আমরা টিকিট কাটলাম দুশো টাকা করে, আর সিনিয়র সিটিজেনদের জন্য একশো টাকা, আর বাচ্চাদের জন্য কত, পঞ্চাশ টাকা না, ফিফটি রুপিস, বারো বছরের নিচে। রাজাজি টাইগার রিজার্ভের আন্ডারে পড়ে। অনেকটা উঠতে হয় আশ্রমটাতে। We love Rishikesh paint করা, এগুলো সব দেখুন মেডিটেশন রুম ছিল, মেডিটেশন করতো। উপরেও আছে দেখুন।
এগুলো সব এক একটা মেডিটেশন রুম। এদিকেও দেখুন, নিচ দিয়েও আছে, উপর দিয়েও আছে। এটাকে চৌরাশি কুটিয়া বলে। এরকম চুরাশিটা কুটি আছে, তার জন্যই মনে হয় বলে চুরাশি কুটিয়া। এই চুরাশি কুটিয়া আশ্রমটি মহর্ষি মহেশ যোগী উনি তৈরি করেছিল উনিশশো একষট্টি সালে, সাড়ে সাত হেক্টর জঙ্গলের জমি নিয়ে। এখানে অনেক বিখ্যাত এসছে, বিটেলস এখানে এসছিল মেডিটেশনের জন্য। এখানে তারা অনেক দিন ছিল। দেখুন পরপর সব কুটিয়াগুলো, ব্রহ্মচারীরা এখানে সাধনা করত এই কুটিয়াগুলোতে। এক একজনের এক একটা কুটিয়া দেওয়া ছিল, ওনারা এখানে সাধনা করত। তখনকার দিনে এখানে পোস্ট অফিসও ছিল, দেখুন উনিশশো ষাট সালে।
After the massage, no, <laughs> I feel very tired.
Photo gallery এটা। এই হচ্ছে মহর্ষি মহেশ যোগীজি, ওনার সম্বন্ধে সমস্ত কিছু লেখা আছে। উনি নব্বই বছর বয়সে দু হাজার আট সালে মারা গেছেন, দেহ রেখেছেন আর কি। আর জন্মেছেন উনিশশো আঠেরো সালে। দেখুন
তাতে কেন ঠান্ডা লাগবে না বেশি?
এটা রাজাজি টাইগার রিজার্ভের কিছু ফটো দেখুন। এটা মহারাজজির কিচেন ছিল। এটা সবই বেশিরভাগই সব ষাট সালে তৈরি, উনিশশো ষাট সালে তৈরি।
কিন্তু যা অবস্থা, সব নষ্ট করে দিয়েছে লিখে লিখে লিখে, পুরনো ঐতিহ্যগুলোকে নষ্ট করে ফেলে এইভাবে। বিভিন্ন পেন্টিং করা, তখনকার দিনে পেন্টিংগুলো করা। পেন্টিংটা দেখুন, বিরাট বড় জায়গা নিয়ে। এটা হচ্ছে বেদ ভবন, এখানে ক্লাস চলতো, লেকচার হল ছিল, এখানে স্বামীজি লেকচার দিত, সবাই শুনতো সেখানে। দেখুন, ও চারজন বিটলসের নামটা আমার ছেলে বলছে, বাঁদিক থেকে প্রথম
George Harrison, Paul McCartney, John Lennon, Ringo Starr.
হচ্ছে আনন্দ ভবন অ্যান্ড সিদ্ধি ভবন। এটা উনিশশো ছিয়াত্তর সালে তৈরি হয়েছিল। পরপর সব বিল্ডিং আছে, ওদিকেও বিল্ডিংগুলো আছে। এটা একজন গ্রাফিস্ট, সে এসে এঁকেছিল, অলিভিয়া জনি আর্ট, দু হাজার সতেরো সালে উনি আর্টটা করেছিল। এগুলো সব করতে পারে, এই আর্টগুলো করতে পারে এখানে, সেটাই নিয়ম। এবং অনেক বিখ্যাত আর্টিস্টরা সেখানে এই আর্টগুলো করে। নিজেকে খুব ধন্য মনে হচ্ছে এখানে এসে, সত্যি। আমাদের ভারতবর্ষের কালচার কোন জায়গায় ছিল দেখুন। এটা একটা আর্ট করা, এই দেওয়ালেও আছে। দেখুন এই আরেকটা বিল্ডিং থাকার জন্য। এইটা একটা দেখলাম লম্বা অনেকটা আছে, উপরে দেখুন গম্বুজের মতো করা আছে। দেখুন এইটি ফোর মেডিটেশন চেম্বার্স, যেটা আগে বলেছিলাম চুরাশিয়া বলা হয় এই কারণেই, চুরাশিটা কুঠি আছে, মানে মেডিটেশন চেম্বার আছে। দেখুন কুঠিয়ার ডিজাইনগুলো দেখুন খালি।
এক একটা কুঠিয়া দেখুন, এখানে দুদিকে লাইন দিয়ে রয়েছে, এই পাশে বিয়াল্লিশটা, ও পাশে বিয়াল্লিশটা। এই আর্কিটেক্টটা এত সুন্দর, ভেতরটা ঠান্ডা, বেশ ঠান্ডা ভাব রয়েছে। দেখুন কিভাবে হাওয়া যাওয়ার ব্যবস্থা, ওইদিকেও বাইরে হাওয়া যাওয়ার ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা। ঋষিকেশ পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। গঙ্গা, গঙ্গার ওপারে ঋষিকেশ পুরো শহরটা।
আমি আর ছেলে Beatles ashram দেখে বেরিয়ে আসলাম। বেরিয়ে এখন আমরা পরমার্থ নিকেতনে আরতি দেখতে যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, দেখুন কি অপূর্ব এই আরতি। আমি এখন পরমার্থ নিকেতনের আশ্রমের ভেতরে ঢুকছি। ভেতর দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে গিয়ে আমরা গঙ্গার পাড়ে চলে যাব।
আশ্রমের ভেতরটা দেখুন, এটা হচ্ছে আশ্রমের ভেতরটা। সমস্ত রকম বুকিং সাইট থেকে এটা বুক করা যায়। দেখুন বিভিন্ন রেটে পাওয়া যায়। এখানে অনাথ শিশুদেরও পড়ানো হয়, অনেক কিছু শিক্ষা হয়, নার্স আছে, জন্ম করাবার ব্যবস্থা পুরোটাই আছে। বিভিন্ন সুন্দর বানানো আছে বিভিন্ন জায়গা। দেখুন গোকুল কৃষ্ণ বানানো আছে, গরু চড়াচ্ছে গোকুলে। আমরা এখন পরমার্থ নিকেতনের সামনে আছি। পরমার্থ নিকেতন, এখানে আরতি দেখতে আসছি। প্রত্যেক বছরই আমরা দেখতে আসি এখানে, এবছরও এসেছি, আপনাদেরকেও দেখাবো। এখানে আমি বহু বছর ধরে আছি, যেহেতু আমাদের আশ্রমে আসি যখন ভান্ডারাতে, তখন এখানে এসে আমি আরতি প্রত্যেক বছর দেখি, খুব ভালো লাগে। দেখুন ঢুকেই হনুমানজির একটা বড় মূর্তি।
পরমার্থ নিকেতনের আরতি হচ্ছে। ঋষিকেশের এটাই সবচেয়ে বেস্ট আরতি। জি টোয়েন্টি থেকে গ্রুপটা এসেছিল, এখানে আরতি দেখে গেছে। স্বামী চিদানন্দ স্বামী ওরা সব দাঁড়িয়ে আছে এখানটাতে। খাওয়ার দোকান ভর্তি দেখুন, সব street food, bakery, bakery on wheel. এখানে আপনাকে বিস্কুট বানিয়ে দেবে, কুকিজ বানিয়ে দেবে, ফ্রুটস এখানে দেখুন, ভেলপুরি সব এখানে বানাচ্ছে একটা, আইসক্রিম, ভেটাল এখানেও তাই ভেলপুরি বানাচ্ছে। কুলচার ভিড় দেখুন, কুলচা বানাচ্ছে এখানে। ওদিকটা গেলে চটিয়ালা, আর এদিকে গেলে আপনার পরমার্থ নিকেতনের এদিক এদিকটা পড়বে। আগে এটা দিয়ে সব যাতায়াত ছিল, এখন অনেক লোক জানকি ঝুলা দিয়ে আসে, আবার জানকি ঝুলা দিয়ে চলে যায়। এখানে চারিদিকে সব স্ট্রিট ফুড ভর্তি। এই যে এসে গেছে দেখুন, আগে যে এই একটা আর ওই একটা পাশাপাশি, ওটা দেখিয়েছি আপনাকে, দুজনেই পাশাপাশি দু সাইডে। চটিওয়ালা দোকান, এটাও নাইনটিন ফিফটি এইট থেকে লেখা আছে। আর এটা একটা, ওটা মনে হচ্ছে পুরনো, এটা মনে হচ্ছে পুরনো, নাইনটিন ফিফটি এইট সিন্স।
এখন রামঝুলায় যাচ্ছি, দেখুন রামঝুলাটা কিরকম দেখতে লাগে, খুব সুন্দর লাইট দিয়ে পুরো সাজানো রামঝুলাটা, ভীষণ ভালো, খুব ভালো লাগ দেখতে লাগছে। আর একটু তো মনে হয় ও সামনে দিয়ে গেলে একটু তো হেলে, কারণ এটা ঝুলন্ত বলে এই রামঝুলাটা। এই রামঝুলার প্রাকৃতিক দৃশ্য হচ্ছে এর চারিপাশে এত সুন্দর সমস্ত দৃশ্য, মানে ভীষণই ভালো লাগে দেখতে। আর এখানকার গঙ্গা হচ্ছে ভীষণ মানে পরিষ্কার, কোনো নোংরা নেই, কিছু নেই। কিন্তু আমাদের কলকাতার গঙ্গা কত নোংরা, কত কত নোংরা, ভালো না। আর এখানে একবার ও দেখাচ্ছে, দেখুন শুধু সিনারিগুলো একবার দেখুন, রাত্রিবেলা কত সুন্দর দেখতে লাগছে। এমনিতেই তো পাহাড় খুব দেখতে ভালো লাগে, পুরো মনে হচ্ছে না জোনাকি। এখানে ও পাহাড়ের সিনারিগুলো দেখাচ্ছে, একবার দেখুন, পুরো মনে হয় যেন জোনাকির আলো, জোনাকি যেমন জ্বলে ঠিক সেই রকম দেখতে লাগছে। আর ওপরে হচ্ছে আপনার কেদার, বদ্রি, উখিমঠ, এই সমস্ত যাওয়ার রাস্তাগুলো। এই রাত্রিবেলা একবার শুধু দেখুন কতটা সুন্দর দেখতে লাগে, মানে দুর্ধর্ষ লাগে। আমি রামঝুলা থেকে সমস্ত কিছু দেখাচ্ছি একবার, পুরো গঙ্গার ঘাটগুলো, বিভিন্ন হোটেল, আর এখানে খুব ভালো ভালো হোটেল আছে রামঝুলাতে সব দিকে। আর এপাশে আমি তো পরমার্থ নিকেতন থেকে এলাম এখন। পরমার্থ নিকেতনের আরতি তো হচ্ছে খুব বিখ্যাত।
আপনারা তো দেখলেন যে পরমার্থ নিকেতনের আরতি কত সুন্দর হলো।
আর খুব বেশি দূর না, আমরা হাঁটতে হাঁটতে এলাম, টুকটাক কিছু খাবারও খেলাম, যার যেটা মন হলো সে সেটাই খেলো, অনেক কিছু খেলাম টুকটুক করে। তো এইবার আশ্রমে ফিরছি, সামনেই অটো আছে, অটো স্ট্যান্ড আছে, ওই অটো স্ট্যান্ড থেকে এবার অটো ধরবো, ধরে এবার বাড়ি যাওয়া। যদি কিছু দোকানে ভালো লাগে হয়তো টুকটাক কিছু কিনতেও পারি। আর আমার বোনের বন্ধু ও অনেক কিছু কিনেছে, একটা আয়ুর্বেদিক দোকান আছে, ওই দোকান থেকে বিভিন্ন আয়ুর্বেদিক জিনিস পাওয়া যায়, যেটা আমাদের কলকাতাতে সচরাচর পাওয়া যায় না। আমি ওইখান থেকে নিই, কিন্তু এবার খুব একটা বেশি কিনিনি, শুধু একটা জাস্ট ফেস ওয়াশ কিনেছি।
দেখেছেন রামঝুলার ব্রিজটা কি সুন্দর করে সাজানো হয়েছে, কি অপরূপ দেখতে লাগছে না? তো এবার আমাদের দেখা টাকা সব হয়ে গেছে, এবার আমরা আশ্রমের পথে রওনা দিয়েছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন।